সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার সন্তান যখন পড়বে বিসমিল্লাহির রহমানির রহিম, মুফতি তাকি উসমানী সাহেবের বইয়ের মধ্যে আমি দেখেছি, যখন কোন মায়ের সন্তান, নাবালক কোন সন্তান যখন বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে, আর ওই তার বাবা যদি কবরের মধ্যে থাকে, আল্লামা তকি উসমানী রহমাতুল্লাহ আলাইহি লিখেন, সন্তান জমিনের উপরে বিসমিল্লাহ বলতে দেরি হয়, আর ওই বাবার কবরের আযাব মাফ হইতে দেরি হয় না। আমার ভাইরা, এই কোরআন দুনিয়া যেমনি ভাবে সম্মান বাড়ায়, যেইভাবে এই কোরআনুল কারীম মানুষকে ইজ্জত বাড়ায়, তেমনি ভাবে পরকালে কবরের আযাব থেকে মাফ নেওয়া। আমার ভাইয়েরা, এ লালমায়ের মুসলমান, দুচ্ছি এলাকার রহমতপুরের এলাকার মুসলমানেরা, ভালো করে শুনে রাখো, এই মাদ্রাসার 56 বছরে যদি কমপক্ষে যদি একজন হাফেজে কোরআন তৈয়ার হয়ে থাকে, ওই একজন থেকে আরো 10 জন হাফেজে কোরআন শিক্ষা দেওয়া হয়েছে, ওই 10 জন হাফেজ আরো 10 জন করে শিক্ষা দেওয়া হয়েছে। এইভাবে যদি গণনা করা হয়, তাহলে 56 বছরে যদি 10 জন করে দেওয়া হয়, হাজার হাজার হাফেজে কোরআন তৈয়ার হয়েছে একজন আল্লাহর ওলির খাতিরে। ঠিক কিনা জোরে বলেন? একজন আল্লাহর ওলির খাতিরে 56 বছর এই মাদ্রাসা প্রতিষ্ঠিত হলো। আল্লাহর ওলি আমাদের গেটের সামনে শুয়ে আছেন, আল্লাহর ওলি ওখান থেকে আমাদেরকে দেখতেছেন। এই কোরআনের বাতিগুলা যখন প্রতিটা ঘরে ঘরে যাচ্ছে, কোরআনের আলো যখন প্রতিটা ঘরে ঘরে যাবে, যেই ঘরে একটা আলেম তৈয়ার হবে, ওই ঘরের মধ্যে গুনাহ থেকে মানুষ হেফাজত হবে। যেই ঘরে একজন হাফেজে কোরআন তৈয়ার হবে, মাগো ওই ঘন্টা ওই ঘরটার ভিতরে আল্লাহর রহমত তৈয়ার হবে। যেই ঘরের একটা বাচ্চা বিসমিল্লাহির রহমানির রহিম ঘরের মধ্যে পড়ে, এই নাবালক বাচ্চাটা পড়লে তার আমল নামায় একটা সওয়াব লেখা হয় না, কিন্তু এই বাচ্চাটা যখন পড়ে, ফেরেশতারা বলে, আল্লাহ, ছেলেটা তো গুনাহও বোঝে না, নেকও বোঝে না, সওয়াবও বোঝে না, কিন্তু তোমার কোরআনুল কারীম এই শীতে দিয়া উইটা উইটা রাত্রের 3টা 4টা বাজে উইটা তোমার কোরআনুল কারীম তেলাওয়াত করতেছি, এই সওয়াবগুলি কোথায় দেব? ওই ফেরেশতা আল্লাহ ডাক দিয়া বলে, ফেরেশতারা রে, ওই যে আব্দুর রহমান আর রহিমা খাতুন আছে, ওই আব্দুর রহমান আর রহিমা খাতুনকে তার আমল নামায় এই সন্তান যতটা নেক আমল করবে, তার পিতা মাতার আমল নামার মধ্যে দিয়া দেয়।
সন্তান কোরআন তেলাওয়াত করে মার আমলনামায় সওয়াব চলে যাবে। ছেলে ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে, বাবার আমলনামায় সওয়াব চলে যাবে। আর যদি একটা হাফেজ কোরআন বানাইতে পারেন, হাদিস শরীফের মধ্যে আল্লাহর রাসূল বলেন, কম পক্ষে 10 জন ব্যক্তিকে বিনা হিসাবে জান্নাতে নিয়ে যাবে। একজন হাফেজ কোরআন বানাবেন, 10 জন ব্যক্তিকে বংশ থেকে জান্নাতে নিয়ে যাবে। শুধু এইভাবে নয়, ওয়াজাবাত লাহুন নার, যারা জাহান্নামী হয়ে গেছে, জাহান্নামের সাব্যস্ত হয়ে গেছে, এমন ব্যক্তিকে বলে বলে ওই হাফিজে কোরআন সুপারিশ করে, রহমতপুর মাদ্রাসার ছাত্র সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। এক নম্বরে বাবা, এক নম্বরে মা, দুই নম্বরে বাবা, তিন নম্বরে দাদা, চার নম্বরে দাদি, পাঁচ নম্বরে নানা, ছয় নম্বরে নানি, সাত নম্বরে শ্বশুর, আট নম্বরে শাশুড়ি। অনেক মানুষ আছে হুজুরের কাছে, হাফেজ সাহেবের কাছে বিয়ে দিয়ে লাভ কিটা? 10,000 টিয়া 5,000 টিয়ার বেতন, এই 5,000 টিয়ার 10,000 টিয়ার হুজুরের কাছে দিয়ে লাভ কি? আমার মেয়ে তো সুনো লিপস্টিক আলকাতরাই দিতে পারবো না। অনেক মা এমন, অনেক বাবা এমন চিন্তার মাথার মধ্যে আছেন, কিন্তু জানে না একটা হাফেজে কোরআনের কাছে যদি মেয়েটা বিবাহ দেয়, আর ওই হাফেজে কোরআন যদি আল্লাহর খাঁটি পেয়ারা বান্দা হয়ে যায়, নায়েবে রাসূল হয়ে যায়, ওয়ারাসাতুল আম্বিয়া হয়ে যায়, যদি নায়েবে রাসূল হয়ে যায়, ওই হাফেজে কোরআনের উসিলায় এই শ্বশুর শাশুড়ি আল্লাহর তৈরি জান্নাতে চলে যাবে। হয়তো বা হাফেজে কোরআন শ্বশুর বাড়িতে মোটা অঙ্কের বাড়িঘর বানায়া দিতে পারবে না, কারণ আজকালকের ছেলেরা যে মেয়েকে বিবাহ করে দেখা যায় বাবার খবর নেয় না, মায়ের খবর নেয় না। কোরআন শিক্ষা না থাকার কারণে শ্বশুর শাশুড়ির বাড়িতে টাকার বস্তা বাড়ায় আছে না না? কারণ ওই সন্তানের মনের ভিতরে কোরআন নাই, ওই সন্তানের সিনায় কোরআন নাই, যার কারণে মায়ের কদর বোঝে নাই, বাবার কদর বোঝে না।
মা এক বিড়া পান খাবে, বাবা পান খাবে, 10 টাকার ঔষধ কিনবে, কিন্তু ওই 10 টাকার ঔষধ সন্তান কিনে দিতে চায় না। দেখা যায় শ্বশুর বাড়িতে বাড়ি বানায়, জায়গা কিনে, সম্পদের পাহাড় বানায়। কিন্তু হাফেজে কোরআন যদিও আপনাকে বাড়ি দিতে পারে না, হাফেজে কোরআন যদিও আপনাকে ঘর দিতে পারে না, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজে শ্বশুর শাশুড়ির জন্য দোয়া করে, ঠিক কিনা? বলে হুজুর 9 নম্বরে কে জান্নাতে যাবে? 9 নম্বরে ওই ব্যক্তি জান্নাতে যাবে ওই হাফেজে কোরআনকে যে খাওয়াইছে। 10 নম্বরে কে যাবে? এই হাফেজে কোরআন যেই মাদ্রাসায় পড়ালেখা করেছে, এই হাফেজে কোরআন যেই মাদ্রাসায় ছিল, মাদ্রাসায় একটা কোরআন শরীফ কিনে দিয়েছে, এই তালেবুল ইলমকে থাকার জন্য একটা ঘর বানায়া দিছে, এই মাদ্রাসার একটা ইট দিছে, এই মাদ্রাসায় একটা ফ্যান দিছে, এই মাদ্রাসায় 10 টাকা দান করছে, এই মাদ্রাসায় কিছু টাকা পয়সা দান করছে। ওই ফের ছাত্ররা বৈশা বৈশা ফ্যানের নিচে আরামে আল্লাহর কোরআনুল কারীম তেলাওয়াত করেছে। যেই মাদ্রাসাটা গড়াইয়া দিল, ওই মাদ্রাসাটা টাকা দিল, যার টাকায় মাদ্রাসার ছাত্রটা খেয়ে খেয়ে স্বাস্থ্যটা ভালো রাইখা আল্লাহর কোরআন তেলাওয়াত করলো। হাসরের ময়দানে তখন ওই লোকটাকে হাফেজে কোরআন, রহমতপুর মাদ্রাসার হাফেজে কোরআন তাড়াতাড়ি তালাশ করবে, আল্লাহ আজকে আমার জান্নাতি বলে ঘোষণা করেছো, কিন্তু আমি একটা লোককে খুঁজতেছি। কাকে? বলে আব্দুর রহমান আমার দাদাকে খুঁজতেছি। কেন? বলে এই লোকটা গরমের সময় আমার মাদ্রাসার জন্য একটা ফ্যান দিয়েছিল, ওই লোকটা ফ্যান যদি না দিত আমি এই তো আরামে বৈশা কোরআন তেলাওয়াত করতে পারতাম না, কোরআন শরীফ তেলাওয়াত করতে পারতাম না। ওই দাদার 10টা টাকার কারণে, ওই দাদার মাদ্রাসায় ফ্যান দেওয়ার কারণে, মাদ্রাসায় টাকা দেওয়ার কারণে, মাদ্রাসার সাথে সম্পর্ক থাকার কারণে আমি কোরআনুল কারীমের হাফেজ হয়েছি। অতএব ওই দাদাকে ছাড়া আজকে তোমার তৈরি জান্নাতে আমি যাব না। আল্লাহ যেহেতু জান্নাতের মালিক বানাইয়া দিয়েছেন, এখন এই হাফেজে কোরআন আপনাকে সুপারিশ করে করে আপনাকে বের করে এই হাফেজে কোরআন সুপারিশ করে আপনাকে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহর নবী বলেন, ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামস, পাঁচ শ্রেণীর লোকের জন্য আল্লাহর তৈরি জান্নাত পাগল। কয় শ্রেণীর লোকের জন্য? পাঁচ শ্রেণীর লোকের জন্য আল্লাহর তৈরি জান্নাত পাগল। আমরা তো নামাজ পড়ি জান্নাতের আশায়, দান করি জান্নাতের আশায়, ওই জান্নাত পাইতে পারি নাও পাইতে পারি, কিন্তু জান্নাত যখন আমার জন্য পাগল থাকবে অটোমেটিক ভাবে জান্নাত আমাকে নিয়ে যাবে।
পাঁচ শ্রেণীর লোকের জন্য জান্নাত পাগল। এক নম্বরে তালিল কুরআন, যে কুরআন শরীফ তেলাওয়াত করে। সুবহানাল্লাহ বলেন। এক নম্বরে যে কোরআন শরীফ তেলাওয়াত করবে, আখিরাতের ময়দানে জান্নাত তার জন্য পাগল হয়ে থাকবে। অনেক মুরব্বী বাবা বলবেন, হুজুর 60 বছর 70 বছর হয়ে গেছে, আমাদের জমানায় এত মাদ্রাসাও ছিল না, কোরআন শরীফ তেলাওয়াত করতে পারি না, তাহলে কি আমরা সেই জান্নাত থেকে বঞ্চিত? না, ওই জান্নাত থেকে আপনারা বঞ্চিত নয়। এখানে এমন কোন লোক নাই যে হুজুর আমি সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা পড়তে পারি না, এমন কোন লোক আছে? নাই। এখানে সবাই আমরা সূরাতুল ইখলাস পড়তে পারি। আল্লাহর নবী বলেন, আশারা মাররাতিন বুনিয়া লাহু কাসরুন ফিল জান্নাহ। আল্লাহর রাসূল বলেন, কেউ যদি দুনিয়ার জমিনে দৈনিক 10 বার সূরাতুল ইখলাস তেলাওয়াত করে, এই কুরআনুল কারীমের সূরাতুল ইখলাস তেলাওয়াত করার কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাতের বাড়ির মালিক বানায়া দেন। কয়বার? জোরে বলেন কয়বার? কেউ যদি 10 বার সূরাতুল ইখলাস পড়ে, আল্লাহর নবী বলেন জান্নাতের একটা বাড়ির মালিক হয়ে যায়। আল্লাহর নবী বলেন, কেউ যদি সূরাতুল ইখলাস 3 বার পাঠ করে, সাথে সাথে তার আমলনামায় পুরা একটি কোরআন খতমের সওয়াব তার আমলনামায় দিয়ে দেওয়া হয়। এই সূরাতুল ইখলাস অনেক ফজিলত। অতএব কুরআনুল কারীমের একটি সূরা হলো সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ। এই সূরাটা যদি আমরা দৈনিক 10 বার পড়ি, জান্নাতের বাড়ির মালিক হয়ে যাব। আমার ভাইরা, তালিল কুরআন, যারা কুরআনুল কারীম তেলাওয়াত করবে, আল্লাহর তৈরি জান্নাত তাদের জন্য পাগল হয়ে যাবে। এই কুরআনুল কারীম যদি আজকে আমরা তেলাওয়াত করতে নাও পারি, যারা তেলাওয়াত করতেছে, যারা আয়োজন করলো, এই আয়োজনের সাথে যদি একটা ইট দিয়া, একটা টাকা দিয়া, 10টা টাকা দিয়া, এই মাদ্রাসায় একটা সন্তান দিয়া, মাদ্রাসায় একটা মেয়ে দিয়া যদি আল্লাহকে সাক্ষী রেখে বলেন, আল্লাহ তোমার এই মাদ্রাসায় কোরআন শিখা হয়, আমি কোরআনুল কারীম শিখতে পারি নাই, আল্লাহ তোমার কোরআনুল কারীম যেখানে শিক্ষা হয় সেখানে আমার নাতিকে দিয়ে দিলাম, আমার ছেলেটাকে দিয়ে দিলাম, আমার মেয়েটাকে দিয়ে দিলাম, অথবা আল্লাহ আমি এই মাদ্রাসার জন্য কিছু দান করলাম, এই মাদ্রাসার জন্য কিছু টাকা পয়সা দিলাম, এই মাদ্রাসার কোরআন শিক্ষা যে হয় এই শিক্ষার সাথে আমি সম্পৃক্ত হয়ে গেলাম। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তির জন্য আল্লাহর তৈরি জান্নাত পাগল হয়ে যাবে।
ওই ব্যক্তির জন্য আল্লাহর তৈরি জান্নাত পাগল হবে। আমার ভাইয়েরা, ভারতবর্ষের ভিতরে তৎকালীন জমানায় পাকিস্তান আমলে ভারতবর্ষের ভিতরে তখন কোনো বড় মাদ্রাসা নাই, আশেপাশে মাদ্রাসা নাই। এক যুগ গেছে মানুষ হাল চাষ করছে গরু দিয়া, ঠিক না বেঠিক? হাল চাষ করছে গরু দিয়া। এখনকার ছেলেরা এই হাল চাষ দেখেও না, 2, 4, 10 বছরে বুঝবো না। তো এই লোকটা কোরআন শরীফ পড়তে পারতো না। প্রতিদিন সকালবেলা যখন হাল চাষ করার জন্য জমিনেতে যাইতো, তখন তার ঘরের ভিতরে একটা ঘরে বই ছিল, ওই বইটা নামাইয়া প্রতিদিন কাজে যাবার আগে এইভাবে বইটা খুলে খুলে বলতো, এসে জগা মে जो কুছ কাহা है তু সব সচ্চা है, এসে জগা মে जो কুছ কাহা है তু সব সচ্চা है। ভারতের ভাষায়, হিন্দি ভাষায় সে বলতেছে, এসে জায়গা মে जो কুছ কাহা है তু সব সচ্চা है। এই জায়গায় যা বলা হয়েছে সব সত্য, এই লাইনে যা বলা হয়েছে সব সত্য। এইভাবে প্রতিদিন পড়ে পড়ে লোকটা এখানে টাকার মধ্যে বইটা রাইখা হাল চাষ করার জন্য জমিনে চলে গেছে। হঠাৎ করে লোকটা যখন মারা গেল, ওই এলাকার ভিতরে কোনো আলেম পাওয়া যায় না যে জানাজার সাথে সাথে পড়াবে। লোকেরা তাকে রাস্তার পাশে নিয়ে গেল। আব্দুর রহমানের জানাজার নামাজ পড়ার মতো কোনো মানুষ নাই। যদি কোনো রাস্তা দিয়ে আলেম আসে, ওই আলেমকে বলে জানাজা দিয়ে দাফন করাবে। যখন সন্ধ্যা হয়ে গেল, একজন আলেম আসলো। সবাই বলল, হুজুর, এই আব্দুর রহমান সকালবেলা মারা গেছে, এই লোকটা জানাজার নামাজ পড়ানোর মতো আমাদের এলাকায় কোনো আলেম নাই, আপনি যদি একটু জানাজার নামাজ পড়াইয়া দাফন করে দিতেন। হুজুর জানাজার নামাজ পড়াইলেন, দাফন করে দিলেন। দাফন করার পরে যখন তিনি তিনার অফিসের মধ্যে গেলেন, যে দেখে বুকপটের মধ্যে তার অফিসের যে কার্ডটা, আইডি কার্ডটা ছিল, ওই আইডি কার্ডটা তার পকেটের মধ্যে নাই। হঠাৎ করে মনে পড়লো, আমি যে কবরের মধ্যে নেমেছি, মনে হয় ওই কবরের মধ্যে আমার আইডি কার্ডটা পড়ে গেছে। এখন তো অফিসেও ঢুকতে পারে না আইডি কার্ডের জন্য। গ্রামবাসীকে বলল, আমার আইডি কার্ডটা মনে হয় কবরে পড়ে গেছে, আমাকে একটু তোলার অনুমতি দেন। বলে, হুজুর আপনি আলেম মানুষ, মাসালা টালাসালা আমরা বুঝি না, আপনি তোলেন, আপনার পাশে আমরা আছি। আবার গ্রামবাসী 2-3 ঘন্টার পর একত্রিত হলো, ওই আব্দুর রহমানের কবরটা খুঁড়তে লাগলো, কারণ আব্দুর রহমানের কবরে তার আইডি কার্ডটা পড়ে গেছে। ওই আলেমের আইডি কার্ড যখন পড়ে গেছে, কবরটা খুঁড়তে দেরি হয়, কবরের মাটিটি সরাইতে দেরি হয়, ওই কবরে থেকে মেশকো আম্বরের ঘ্রাণ আসতে দেরি হয় নাই।
বাঁশের চারটি উঠাইল। বাঁশের চার যখন উঠাইল, উঠানোর সাথে সাথে দেখে এই 2-3 ঘন্টার ব্যবধানে এই আব্দুর রহমানের লাশের চতুর্দিক দিয়া গোলাপ ফুলের মালা দেওয়া হয়ে গেছে। মানুষের আশ্চর্য হয়ে গেল। ভারতবর্ষের ঘটনা, এই আব্দুর রহমান এমন কি আমল করে, এই লোকটার কবরের ভিতরে মেশকম্বরের গ্রান, মাত্র 2-3 ঘন্টার ব্যবধানের মধ্যে এই লোকটার কবরের ভিতরে ফুলের মালা। ওই আলেম কাঠটা নিয়ে আবার দাফন করে দিয়া ওই আলেম ডাক দিয়া বলে, ও ভাইরা আমার, এই আব্দুর রহমানের ওয়ারিশ কে আছে, ছেলে মেয়ে কে আছে? আজকে আমি আর অফিসে যাব না, আমি তার বাড়িতে যেতে চাই। বলে তার একটা মেয়ে মাত্র আছে, আর কেউ নাই, তবে মেয়েটাকে বিবাহ শাদী দিয়া এই ঘরের মধ্যেই রেখে দিয়েছে। এবার যখন আলেম যাইয়া ডাক দেয়, মাগো ঘরে আছো নাকি? জি হুজুর ঘরে আছি। আমি জানতে চাই তোমার বাবা কি আমল করতো, সারা রাত্র তাহাজ্জুদ পড়তো? বলে না। তোমার আব্বাই 5 ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়তে? বলে তাও দেখি না। তোমার আব্বাই কি এমন কোন গোপন আমল করতো কিনা? বলে না হুজুর, আমার এমন কোন গোপন আমল দেখি না। তবে কি হয়েছে, তোমার বাবা এমন কি ছোট বড় আমল করতেও তুমি কি কোনোদিন দেখেছো? মেয়েটা ডাক দিয়া বলে, হুজুর আমার বাবা কোনো আমল দেখি না, তবে একটা আমল দেখতাম। আমার বাবা প্রতিদিন হাল চাষ করার যাবার আগে ওই ঘরের তাকের মধ্যে একটা সিরাপাড়া বই আছে, ওই বইটা নামাইতো, নামাইয়া নামাইয়া প্রতিটা লাইনে ধরতো আর দইরা দইরা বলতেছে, জাগ্গা মে জো কুছ কাহা হয় তু সব সচ্চা হয়, এই জায়গার মধ্যে যা বলা হয়েছে সব সত্য। এসে জাগ্গা মে জো কুছ কাহা হয় তু সব সচ্চা হয়, এই জায়গার মধ্যে যা বলেছে সব কিছু সত্য। হুজুর এই জিনিসটা কি আমি বুঝি না, তবে আমি পড়তেও পারি না। হুজুর দেখতে পারেন আপনি। হুজুর তাড়াতাড়ি তাকের কাছে গেলেন, তাকের কাছে যাইয়া তাক তাক থেকে এই বইটা নামাইলেন। নামাইয়া দেখে এটা তো দুনিয়ার কোনো সাধারণ বই নয়, এটা হলো মহাগ্রন্থ আল কোরআন। হুজুর আশ্চর্য হয়ে গেলেন। লোকটা প্রতিদিন বলে যে গামে জো কুছ কাহা হয় তু সব সচ্চা হয়, এই জায়গায় যা কিছু বলা হয়েছে সব সত্য। লোকটা তো কোরআনুল কারিমে পড়তে পারে না, কিন্তু লোকটা কোরআন কারিমে পড়তে পারে না কি হয়, কিন্তু প্রতিদিন এই আব্দুর রহমান কোরআন শরীফটা গিলাফটা খুলে খুলে আল্লাহর কোরআনটাকে চুমু দেয়, বুকে লাগায়। আল্লাহ তাআলা এই কোরআনের মহাব্বতে আব্দুর রহমানের কবরে আযাব মাফ করে দিয়েছে।
এই কোরআন পড়া হয় রহমতপুর মাদ্রাসা। এই কোরআন মানুষকে ধনী বানায়। একবার পাকিস্তানের তারিক জামিল সাহেবের বইয়ের মধ্যে দেখেছি, এক ভিক্ষুক ওয়াজ শুনছে, কোরআন শরীফ পড়লে সেই ব্যক্তি গরিব থাকে না। কি থাকে না? গরিব থাকে না। ওই লোকটা চিন্তা করলো, আমি এতটা বছর ভিক্ষা করি, কোনোদিন ভাগ্য পরিবর্তন করতে পারি না, আজকে সারাদিন ভিক্ষা করার পরে যা পাবো এটা দিয়ে একটা কোরআন শরীফ কিনব। ওই ভিক্ষুক সারাদিন ভিক্ষা করার পরে যা পাইলো একটা কোরআনুল কারীম কিনলো। ওই দিক দিয়ে তো বিবি অপেক্ষায় কিছু চাউল ডাউল আনবে, স্বামীকে নিয়ে দুই চারটা ডাল ভাত খাবে। কিন্তু দেখে সন্ধ্যা হয়ে গেল, কোরআন শরীফটার ভিতরে এইভাবে গিলাফটা লাগাইয়া বোকার মধ্যে নিয়া আস্তে আস্তে করে ঘরের মধ্যে ঢুকছি। জিজ্ঞেস করে বিবি ডাক দিয়া বলে, স্বামী গো, আজকে খরচা কই, কি খাইয়া থাকবো, সকাল থেকে এই পর্যন্ত না খাইয়া আসি। স্বামী ডাক দিয়া বলে, বিবি রে, এত বছর ভিক্ষা কইরা জীবনে আজও পর্যন্ত একদিনের খাবার জুটাইতে পারি নাই। ওই যে আজকে মাহফিলের মধ্যে শুনেছি রহমতপুর মাদ্রাসার মধ্যে হুজুর বলেছে কোরআনুল কারীম তেলাওয়াত করলে নাকি ঘরের মধ্যে অভাব থাকে না, কোরআনুল কারীম তেলাওয়াত করলে নাকি ঘরের মধ্যে আর কোনো অভাব থাকে না, ভিক্ষা করতে হয় না, অসহায় থাকে না, মানুষ নাকি ধনী হয়ে যায়। এই সুবাদে আজকে সারাদিন যা পেয়েছি কোরআনুল কারীম নিয়ে আসছি। এবার বিবি ডাক দিয়া বলে, ও স্বামী আমার, আপনি যে কোরআন শরীফটা আনছেন এই মর্যাদাটা কি আপনি দিতে পারবেন? এই ঘরের মধ্যে রাখার জন্য কোরআন শরীফটা রাখার মধ্যে একটা উঁচা কোনো জায়গা নাই, একটা কোনো তাক নাই, আমি এই কোরআন শরীফটা কোথায় রাখবো স্বামী আমার? বলে, একটা কাজ করো, অর্ধেক রাত্র আমি কোরআন শরীফটা মাথায় রাখবো, আর অর্ধেক রাত্র তুমি কোরআন শরীফটা মাথায় রাখবা। সকালবেলা হলে এই একটা ব্যবস্থা করব, উঁচু কোনো তাক বানায়া নেব, আজকের রাত্রটা কোন রকমে এই কোরআনুল কারীমটা আমরা দুইজনে মাথার উপরে রাখবো। বলল ঠিক আছে। রাতের মধ্যে যখন অর্ধরাত্র ওই ভিক্ষুক যখন কোরআন শরীফটা মাথায় রাখছে, যখন রাইখা অর্ধেক রাত্র হয়েছে, বিবিকে জায়গায় জাগ্রত করেছে, বিবি রে অর্ধেক রাত্র হয়ে গেছে রে বিবি, আর দেরি করিস না, তুই ঘুম থেকে ওঠ, আমি একটু বিশ্রাম নেব, তুই কোরআন শরীফটা মাথার উপরে রাখিস। এই কথাটা বলতে দেরি হয়, বিবি ঘুম থেকে উঠা গেল, কোরআন শরীফটা মাথায় নিল, স্বামী ঘুমায়া গেল। যখন স্বামী ঘুম থেকে উঠছে, ঘুম থেকে উঠার মধ্যে সাথে সাথে ওই ভিক্ষুকের সিনার ভিতরে 30 পারা কোরআনের হাফেজ বানায়া দিয়েছে।
বিবিও সকালবেলা ঘুমাইছে, ঘুম থেকে উঠছে, অনর্গলভাবে বিবির মুখ থেকেও কোরআন শরীফের তেলাওয়াত বাইর হয়ে গেল, দুইজন হাফেজে কোরআন হয়ে গেল। এখন ঘরের ভিতরে দেখে সকালে কোরআন তেলাওয়াত, বিকালে তেলাওয়াত, ঘরের পাশেরবর্তী এলাকা থেকে এইভাবে দান আসতে লাগলো, মানুষের হাদিয়া তোহফা আসতে লাগলো। মানুষে বলতেছে এত সুন্দর কারি যদি আমাদের এলাকায় থাকে আর তার ঘরটা যদি এমন থাকে, এটা তো শোভা পায় না। মানুষেরা এই কোরআনের হাফেজের এই কারিকে আর ওই এলাকার মানুষেরা রাতারাতি ভাবে একটা ঘর বানাইয়া দিয়েছে। এই কোরআন মানুষকে গরিব থেকে ধনী বানায়। এই কোরআন যদি ঘরে চালু করতে পারেন, চালু করবো কিভাবে যদি সন্তানকে মাদ্রাসা না দিই? আমি তো পেরেশানি, সারাদিন কাজকর্ম করি, সন্ধ্যা এসে ঘুমায়া যাই, আবার সকালবেলা পেরেশানি, আবার সারাদিন পেরেশানি, আল্লাহর কোরআন ধরতে পারি না। সেই সুবাদে যদি আমি আমার ছেলেটাকে, আমার মেয়েটাকে, আমার নাতিটাকে, আমার নাতনিটাকে যদি মাদ্রাসায় দিয়ে দিই, আমি যদিও পড়তে না পারি, সকালবেলা যখন আমার ছেলেটা মাদ্রাসায় যাবে তখন পড়বে ইয়াসিন, যখন আবার সন্ধ্যা হয়ে যাবে পড়বে ইযা ওয়াকাতিল ওয়াকিআ, যখন আবার রাতের ঘুমের ঘরে যাবে তখন সন্তান সূরা মুলুক তেলাওয়াত করবে। এইভাবে সন্তান একের পর এক কোরআন তেলাওয়াত করবে। বাবা প্রবাসের মধ্যে আছে, কোন মুসিবতের মধ্যে পড়ে গেছে, হঠাৎ করে ওই সন্তান যখন কোরআন তেলাওয়াত শুরু করে দেয়, আল্লাহর নবী বলেন সন্তান কোরআন তেলাওয়াত পড়বে আর সন্তানের বাবা বিপদে পড়ে থাকবে, এটা একসাথে হয় না। যখন সন্তান এই কোরআন তেলাওয়াত শুরু করে দেয়, বাবা মা যেখানেই থাকুক আল্লাহর রহমতের দরিয়ায় জোশ চলে আসে, সাথে সাথে ওই বাবা মার বিপদ আল্লাহ দূর করে দেয়। নাতি পড়বে, দাদা দাদির বিপদ দূর। তাহলে এই বিপদ থেকে বাঁচতে হলেই আমাকে এই রহমতপুর মাদ্রাসায় আমার ছেলেকে পাঠাতে হবে, এই রহমতপুর মাদ্রাসায় আমার মেয়েটাকে দিতে হবে। এই যে কোরআন শিক্ষা দেওয়ার কারণে আলহামদুলিল্লাহ এই মাদ্রাসা আন্তর্জাতিক পর্যায়ে অনেক পুরস্কার আছে। আমরা হয়তো বা অনেকে জানি, অনেকে জানি না। এই সন্তান দুনিয়ার সম্মান, আপনাকে সম্মানের বাবা বানাইতেছে, হাফেজে কোরআনের বাবা বানাইতেছে, আলেমের বাবা বানাইতেছে, হাফেজে কোরআনের মা বানাইতেছে। এর চাইতে বড় সম্মান আর কি হতে পারে আমার ভাইয়েরা? এই জন্য আমি অনুরোধ করব, আপনার এই সন্তানকে মাদ্রাসায় দিবেন, দুনিয়ার সমস্ত বিপদ থেকে আল্লাহ হেফাজত করবেন। এই সন্তানকে কোরআন শিক্ষা দিবেন, দুনিয়া থেকে যেতে দেরি হবে, আল্লাহর তৈরি জান্নাত আপনার জন্য পাগল হতে দেরি হবে না। এই জন্য ভাইয়েরা আমার, বলতেছিলাম তালিল কোরআন, যে কোরআনুল কারীম তেলাওয়াত করবে আল্লাহর তৈরি জান্নাত তার জন্য পাগল হয়ে যাবে। এখন আমার যদি জান্নাত আমার জন্য পাগল বানাতে হয়, আমার কোরআনুল কারীম তেলাওয়াত করা লাগবে কি লাগবে না? কোরআনুল কারীম তেলাওয়াত করতে হবে। এখন মুরব্বী বাবা যারা আছে বলে, হুজুর আমাদেরও তো মনে চায় একটু কোরআন তেলাওয়াত করি। হ্যাঁ, যদি আপনি কোরআন শরীফ একেবারে পড়তেই না পারেন, আমি অনুরোধ করব কোরআন শরীফটা ফজরের নামাজের পরে একটু হাতে নেন, হাতে নিয়ে একটা চুমু দেন, একটু বুকে নেন, আর চোখের পানি নিচের দিকে তাকাইয়া বলেন, আল্লাহ আমি কোরআন শরীফটা পড়তে পারি নাই, আমাদের জমানায় অভাব ছিল, যার কারণে মাদ্রাসায় যেতে পারি না, বয়স হয়ে গেছে, এখন মুখে দিয়া তোমার কোরআনের পড়া হাজার চেষ্টা করলেও আসে না। হুজুর থেকে বলেছি কোরআনকে মহাব্বত করলে নাকি তুমি খুশি হও, তুমি সন্তুষ্ট হয়ে যাও। ও আল্লাহ, আমি এই কোরআনকে মহাব্বত করি, এই রহমতপুর মাদ্রাসাকে মহাব্বত করি, আল্লাহ এই মাদ্রাসাকে মহাব্বতের খাতিরে, এই কোরআনের মহাব্বতের খাতিরে আল্লাহ তুমি আমার গুনাহগুলি মাফ করে দাও। আর তালিল কোরআন, যারা কোরআন শরীফ তেলাওয়াত করে তারা নাকি জান্নাত তাদের জন্য পাগল হয়ে যায়। আল্লাহ তুমি আমাকে সেই জান্নাতের মালিক বানায়। এইভাবে একটু একটু করে প্রতিদিন একটু কোরআনের কাছে আমাদের মাথাটা নত করে দেই, কোরআনকে একটু মহাব্বত করি, এই রহমতপুর মাদ্রাসাকে একটু মহাব্বত করি। খোদার কসম, খোদার কসম, হাসরের ময়দানে এই যে আজকে যারা এখানে বসেছেন, এই বসাটাকে কেন্দ্র করে আল্লাহ তাআলা বলবেন, ফেরেশতাদেরকে বলবেন, দেখতো আব্দুর রহমান তো জাহান্নামী হয়ে গেল, তার আমল নামায় কোনো একটা নেক আমল নাই। ও ফেরেশতারা দেখ কোনো বান্দার ছোটা পাটা ছোট এক একটা নেক আছে কিনা, ছোট নেক আছে কিনা দেখ। ফেরেশতারা জীবনের ডায়েরি খুলে দেখবে, ওই যে 11ই ডিসেম্বর 2025 সালে মাগরিবের নামাজের পরে ওই সেই মাহফিলের প্যান্ডেলে বসেছে, আখেরি মুনাজাত দিয়ে এখান থেকে বের হয়েছে, এই এতটুকু নেক আমল আব্দুর রহমানের নামে লেখা আছে, ফেরেশতারা লিখে রাখছে, বলে হ্যাঁ হ্যাঁ আল্লাহ একটা আমল পাওয়া গেছে। কি আমল পাওয়া গেছে?